আল্লাহ রাব্বুল আলামিন হুকুম করেছেন দুটো। এক নম্বর হুকুম হলো তোমরা জাহান্নাম থেকে বাঁচো, আর দুই নম্বর হুকুম হলো তোমরা জাহান্নাম থেকে তোমাদের পরিবার পরিজনদেরকে বাঁচাও। এখানে আমরা যারা আছি, অনেক মানুষ আমরা এমন আছি যারা নিজেদেরকে জাহান্নাম থেকে বাঁচার জন্য কি করতে হবে তার জন্য অনেক মেহনত করতেছি, তার জন্য অনেক চেষ্টা করতেছি, তার জন্য অনেক সাধনা করতেছি, তার জন্য বহু রকম মাসলা মাসাইল শেখার ও জানার চেষ্টা করতেছি, তার জন্য জলসায় মাহফিলে আমরা আসি যাই, বারংবার আমরা আসি, আল্লাহর ওলিদের দরবারে যাই, সেখানে গিয়ে ওলিদের সহবত নিতে থাকি। আবার অনেকে টাকা পয়সা খরচ করে আল্লাহ রাব্বুল আলামিনের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা সহ কাবা ঘর জিয়ারত করে সেখান থেকে আসি নিজেকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য, ঠিক কিনা বলেন? কিন্তু যদি আমি প্রশ্ন করি, জাহান্নাম থেকে বাঁচার এই একটা দায়িত্ব তো আমরা অনেকেই পালন করি, শতকরা 95%। কিন্তু যদি বলা হয় দুই নম্বর জানলার হুকুম, নিজের পরিবার পরিজনদেরকে জাহান্নাম থেকে বাঁচাও, এই দায়িত্ব, এই যে হুকুম আল্লাহ পাক আমাদেরকে করেছেন, এই হুকুমটা আমরা কে কে পালন করি? হাত উঠাতে বললে বলেন উঠবে? উঠবে। পরিবার পরিজনদেরকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য আল্লাহর যে দ্বিতীয় যে হুকুম, এই হুকুমটা আমরা পালন কয়জন করি? অনেকে আছে নিজেই নামাজ পড়ি কিন্তু বিবি নামাজ পড়ে না, তার প্রতি কোনো চাপ নাই। নিজে নামাজ পড়ি, সন্তান নামাজ পড়ে না, তার কোনো চাপ নাই। বলেন আছে না নাই? আরে আবার জোরে দিয়ে বলতে হবে, আছে না নাই? সংখ্যায় কম না বেশি? নিজে ফজরের নামাজ পড়তে উঠেছি, 20 বছরের একটা ছেলে বিছানায় ঘুমায় আছে, মা যদি ডাকে বলো ওরে ঘুমাস না, কালকে রাত 12টা পর্যন্ত কাজ করে ঘুমায়, আছে না নাই? কথা বলেন। নিজে ফজর, জোহর, আসর, মাগরিব কোন ওয়াক্তের নামাজ কাছে নাই, কিন্তু নিজের স্ত্রী এক ওয়াক্ত পড়ে নাই। নিজে 5 ওয়াক্ত নামাজ পড়ে, দুইটা ছেলে দুইটা মেয়ে, কারো নামাজের প্রতি কোনো তাগিদ করে নাই, এমনও নজির আছে না নাই? আবার অনেকে বলবে হুজুর আমি আমার সন্তানদেরকে বলি কিন্তু ওরা কথা শোনে না, এমনও এই কথাগুলো সবচেয়ে বেশি বলে ইমাম সাহেবদের কাছে, সবচেয়ে বেশি এই নালিশ আসে ইমাম সাহেবদের কাছে। ইমাম সাহেব ছেলেটার এত করে বলি, এত করে বলি, ছেলেটা নামাজ পড়ে না, ছেলেটাকে এত করে বলি আমাদের কথা একটু মান, আমাদের কথায় গুরুত্ব দেয় না। এটা হাদিস, আল্লাহর নবী বলেছেন আপনার গুরুত্ব দেবে না। আচ্ছা, প্রত্যেকটা জিনিসে দেখেন তো আমরা যারা চাষাবাদ করি, আগে আমরা ফসল পাই নাকি আগে ফসল পাওয়ার জন্য কিছু মেহনত করতে হয়? জোরে বলেন কি করতে হয়? মেহনত করতে হয়। এই সামনে এটা আপনার এই যে কার্তিক মাস তো এসেই গেছে, ধান কাটার সময়, যারা জমিতে নাঙল চষে নাই, বীজ বপন করে নাই, সময় মতো সার দেয় নাই, মেহনত করে নাই, কার্তিক মাসে কাস্তে নিয়ে যদি জমিতে ঘরে পাবে তো ধান?
তাহলে আগে কাজ কি? নাউল চষা, তারপরে বীজ বপন করা, তারপরে সময় মতো তার কি ঔষধ লাগবে সেগুলো দেয়া, তারপরে তো সময় কার্তিক মাসে ধান কাটতে যাবে। জোরে বলেন ঠিক কিনা? এই প্রশ্ন একবার হযরত উমারের কাছে গিয়েছিল বিচার নিয়ে। আমিরুল মুমিনিন হযরত উমার রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একজন গেলেন, হে আমিরুল মুমিনিন, আমার একটা বিচার করতে হবে, বিচারটা আমার সন্তানের বিরুদ্ধে। জোরে বলেন কার বিরুদ্ধে? বিচারটা আমার সন্তানের বিরুদ্ধে। আমিরুল মুমিনিন বললেন, বিচারটা কি, নালিশটা কিসের ব্যাপারে জানাচ্ছ? দু একজন ওঠাউঠি করতেছে, যারা উঠছে আমি কারোর কোন রকম ভাবে চাপ সৃষ্টি করব না। আমি আগেই বলেছি, একই কথা আজও বলছি, আল্লাহর কসম, অ্যালার্জি যার গায়ে থাকবে, গোস্ত যখনই গোস্তের ঝোল পড়বে চুলকানি শুরু হবে। আর আজকের পালানোর ধারণা আমি দেখেছি বেশিরভাগ মুরব্বীরা করবে, কারণ বেশিরভাগ ওয়াজ করে ছেলেদেরকে ধলাই করা হয়, আর মুরব্বীরা শুধু মজলিসে থাকে আর সুবহানাল্লাহর আওয়াজ দেয় আর মিটমিট করে দেখে আমার ছেলে কোন দিকে আছে, বাড়ি গিয়ে বলে দেখলি হুজুর কি বলেছে। আচ্ছা বলুন তো, ইসলাম ধর্মের কোন নীতি আছে এমন, কোন হুকুম এমন আছে যেটা পক্ষপাতিত্বের ব্যাপারে তার কোন রকম সাপোর্ট করেছে? এক বিচার ইসলামের কোন এমন কোন বিচার কোন হুকুম আছে? তা নাই। তা কি করে এইটার ব্যাপারে হতে পারে? খালি ছেলের ব্যাপারে বাপ যত রকম অন্যায় করবে কোনো ব্যাপার নেই, ছেলে কিছু বলতে পারবে না। আর এই ওয়াজগুলো করলে বুড়োদের চোখে পানি ধরা মানে ধরে রাখতে পারে না। মুরব্বীরা মজলিসে বসে থাকে আর ইয়ং ছেলেগুলো লজ্জায় পালিয়ে যায়, তারপরের দিন বাপের কাছে ঠাপ পায়, হুজুর যে কথাগুলো বলেছে শুনেছি তো, বাপের উপরে কথা বলবি না। আমিরুল মুমিনিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বিচার নিয়ে গেলেন। আমিরুল মুমিনিন, আমার সন্তানের বিরুদ্ধে আমার নালিশ, সে আমার মোটে কথা মানে না, আমার কথা আদৌ সে ভ্রুক্ষেপ করে না, এমনকি আমার উপরে মেজাজ দিয়ে কথা বলে, এমনকি আমি যদি তার উপরে চড়ওয়া হই সে আমাকে মারতে পর্যন্ত হাত উঠায়, এর জন্য বিচার চাই। আমি জানি আপনি আমিরুল মুমিনিন ন্যায্য বিচার করবেন, তাই আপনার কাছে এসেছি। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বিচক্ষণ মানুষ ছিলেন। প্রথম প্রশ্ন একটা বললেন, আপনার সন্তানের নাম কি? বিচার কি দিয়েছে? সন্তানের বিরুদ্ধে বিচার দিয়েছে যে সন্তান আমাকে মারে, আমার কথা শোনে না, আমার অবাধ্য সন্তান, সে আমার অনুগত নয়। এখানে উমরের প্রশ্ন তো এমন হওয়া উচিত ছিল, আপনার সন্তান কি করে বা আপনার সন্তানকে সুশিক্ষা দিয়েছো কিনা, এই ধরনের প্রশ্ন করা তো উচিত ছিল। কিন্তু হযরত উমর প্রশ্ন কি করলেন যে তার নাম কি?
লোকটি উত্তরে বললেন, তার নাম হলো জুউল। কি নাম? জুউল। আমরা যেটাকে এখন বর্তমানে আবার নাম দিয়েছি জুয়েল। উনি বললেন তার নাম হচ্ছে জুউল। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছেলের দোষ না বাপের দোষ আর কোনো কিছু জানতে চাইলেন না। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তোমার সন্তানের তোমার প্রতি তার যে দায়িত্ব ছিল ছোট্টবেলায়, সে যখন ছোট্টবেলায় জন্মের পরে তার একটা সুন্দর মুসলিমের একটা নাম রাখা, এটা তোমার কাছে পাওনা ছিল তোমার সন্তানের। এখন জুউল এই যে নামটা বলো মুসলমানের কি নাম? এই নামটা মুসলমানের নাম? হ্যাঁ, এই নামটা মুসলমানের নাম নয়। তার মানে তুমি তোমার ছেলের শিশু বেলায় তার আমানতের খেয়ানত করেছো। বিচার কারে বলে শোনেন, হযরত আমিরুল মুমিনিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তোমার সন্তানের কাছে তুমি ঋণী ছিলে যখন সে ছোট ছিল, তার পাওনা ছিল তোমার কাছে। সন্তান 7 দিন হওয়ার সাথে সাথেই তারা একটা নাম রাখবে, সুন্দর নাম, যে নামটা হবে মুসলমানদের নাম। তুমি তোমার সন্তানের শিশু বেলায় তুমি তার আমানতের খেয়ানত করেছো। সে তোমার কাছে যা পাওনা তার ছিল তুমি তার পাওনা দাও না। তুমি তার সুন্দর নাম রাখার পরিবর্তে তুমি অমুসলিমদের নাম রেখেছো, ইহুদি খ্রিস্টানদের নাম। তুমি যেমন তার ছোট্টবেলা তার পাওনা দাও না, ওই সন্তান বড় হয়েছে এখন তোমার পাওনা দেয় না। কথাটা মাথায় আসলো? তোমার সন্তানের পাওনা আগে ছিল তোমার কাছে। আচ্ছা বলেন তো, সন্তান আগে বাপের কাছে পাবে নাকি বাপ পাবে সন্তানের কাছে? বুদ্ধি খাটিয়ে বলেন, আগে পাবে কে কার কাছে? সন্তানের পাওনা বাপের কাছে না বাপের পাওনা আগে সন্তানের কাছে? বাপের পাওনা সন্তানের কাছে নয়, সন্তানের পাওনা বাপের কাছে কত বেশি, আগে সেগুলো শোনেন। আমিরুল মুমিনিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোমার সন্তানের যে পাওনা তোমার কাছে ছিল, তুমি যদি তোমার সন্তানের পাওনাটা তখন যদি মিঠাই দিতে, আজ তোমার সন্তান প্রাপ্ত বয়সে সে তোমার পাওনাটাও মিঠাই দিত। তোমার সন্তান যখন তোমার কাছে পেতে ছিল তুমি তার পাওনা দেও না, তাই আজ সেই সন্তান তার প্রাপ্ত বয়স হওয়ার পরেও তোমার পাওনাটাও সে দেয় না। সামারকান্দের একজন বিখ্যাত আলেম আল্লামা ইস্কান্দার রাহিমাহুল্লাহ, ওনার কাছে একজন লোক বিচার নিয়ে গেছেন, হুজুর আমার সন্তানের ব্যাপারে একটা নালিশ। কিসের নালিশ? বল আমার সন্তান আমার মেরেছে, আমাকে প্রহার করেছে, খুব ভালো করে আমার মেরেছে। তিনি জিজ্ঞাসা করলেন, তোমার সন্তান কি নামাজ পড়ে? বলে না। বলে তোমার সন্তান কি কোরআন পড়া জানে? বলে না। তোমার সন্তানকে জুমা পড়তে যায়? বলে না। বলে আল্লাহর শুকর আদায় করো, যে সন্তান জুমা পড়ে না, যে সন্তান কোরআন জানে না, যে সন্তান নামাজ পড়ে না, সেই সন্তান তোমাকে মেরেছে, এখন মাথা ফাটায় না, এটা আল্লাহর শুকর আদায় করো।
কথাটা কি বোঝাতে পারতেছি? বাপেদের আওয়াজ যেন বন্ধ হয়ে যাচ্ছে, আল্লাহর কসম রাগ করবেন না, কথাগুলো ভালো করে বোঝেন। আগে বাপের কাছে ছেলে পেতে চায়, ছেলের কাছে আগে বাপ না। আগে জমিতে নাউল চষেন, আগে জমিতে বীজ বপন করেন, তারপরে সময় মতো যে ঔষধ লাগবে সে ঔষধগুলো দেন, তারপরে কার্তিক মাসে ফসলের আশা করেন। আল্লাহর কসম, যে আল্লাহর হুকুম অনুযায়ী সন্তানের প্রতি বাপের যে দায়িত্ব, সেই দায়িত্বগুলো পালন করে সন্তানকে বড় করবে, ওই সন্তান বাপের অবাধ্য হবে না। এটা কার কথা? আল্লাহ রসুলের কথা, অবাধ্য হবে না। আমার বন্ধুগণ, সন্তানের প্রতি মা বাপের কি দায়িত্ব শোনেন। সন্তানের প্রতি মা বাপের অনেক দায়িত্ব আছে, কিন্তু অন্তত পক্ষে মৌলিক দায়িত্বগুলো বাপকে পালন অবশ্যই করতে হবে। যে পাওনাগুলো সন্তানের বাপের কাছে রয়েছে, বাপ যদি এই পাওনাগুলো সন্তানকে যদি ঠিকঠাক মতো দিয়ে দেয়, ইনশাআল্লাহ অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন ওই সন্তান যখন বড় হয়ে যাবে, ওই সন্তানের মাধ্যমেই সন্তান তার বাপের প্রাপ্য সম্মানের সাথে সাথেই তার মর্যাদাও দিয়ে দিবে, বলেন ইনশাআল্লাহ। একটা সন্তান যখন দুনিয়াতে আসে, সন্তানটা আসার পরে পরেই মা বাপের করণীয় অনেক কাজ আছে, তাহলিক করার দরকার নাই, ওটাও একটা সুন্নাত, কিন্তু না করলে তার জন্য আল্লাহর কাছে জবাব দিতে হবে না। যেটা নবীর আমলে সাহাবায়ে কেরামগণ করতেন। বর্তমানে কেউ যদি এটা করতে চান, একটা সুন্নাত, সন্তানকে নিয়ে যাবেন একজন বুজুর্গ মানুষের কাছে, তার গালে পৃথিবীর কোন খাদ্য পড়ার আগে সর্বপ্রথম একজন বুজুর্গ ব্যক্তির কাছে নিয়ে যাবেন। কোন বুজুর্গ ব্যক্তির যদি সন্তান না থাকে, কোন একজন ভালো আলেম কিংবা মসজিদের ইমামের কাছে তাকে নিয়ে যাবেন, গিয়ে বলবেন, হুজুর আমার সন্তান নিয়ে একটু তাহলিক করে দেন। তাহলিকের কথা এসেছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, এটা একটা ভালো একটা আদর্শ, যেটা সুন্নাত। ওই বুজুর্গ মানুষ তিনি কি করবেন, গালে একটা খেজুর দিবেন। খেজুরটা চিবানোর পরে সর্বপ্রথম ওই খেজুরটা চিবানোর পরে ওই খেজুরটা মুখে না দিয়ে তা থেকে থুতু একটু লালা প্রথমে বাচ্চা ছেলের মুখে দিবেন, তারপরে তা থেকে একটু খেজুর বের করে ওই বাচ্চা ছেলের মুখে দিয়ে তারপরে তার মাথায় হাত দিয়ে একটু দোয়া করে দিবেন। এইটা যে কাজ করবে সুন্নাত পালন করার কারণে আশা করা যায় ওই সন্তানের মেধা আল্লাহ পাক্কা আরো বৃদ্ধি করে দিবেন, বলেন ইনশাআল্লাহ। তবে এই কাজটা না করলে বাপকে কিন্তু আল্লাহ পাকড়া করবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন কেন করলেন এর জন্য হিসাব নেবেন না, একটা সুন্নাত যদি ছাড়ে। কিন্তু মৌলিক যে দায়িত্ব সন্তানের প্রতি বাপকে, সেগুলো পালন করতে হবে। এই মৌলিক দায়িত্বের মধ্যে একটা হলো সন্তানের একটা ভালো নাম রাখা। কিন্তু আমরা নামের ব্যাপারে কোনো গুরুত্ব দেই না, আকিকার ব্যাপারে গুরুত্ব দেই, বলেন ঠিক কিনা?
সন্তানকে যদি আপনি আকিকা না করেন, কিয়ামতের ময়দান আল্লাহ ধরবেন না যে কেন সন্তানের আকিকা করা হলো না। কিন্তু সন্তানদের যদি একজন ইহুদি খ্রিস্টানদের মতো যদি তার নাম রেখে দেন, কিয়ামতের ময়দানে ওই সন্তান আপনার বিরুদ্ধে আল্লাহর কাছে নালিশ করবে, আল্লাহ আমার বাপ জন্মের পর আমার এমন একটা নাম রেখেছিল যেই নামটা একটা ইহুদি খ্রিস্টানের নাম। জবাব দিতে হবে কিনা? আরে কথা বলেন, জবাব দিতে হবে কিনা? কারণ আকিকার মাধ্যমে সন্তানের এই দুনিয়ার বালা মুসিবত থেকে বাঁচার জন্য সন্তানের জন্য আকিকা করা। কিন্তু আমরা আকিকার প্রতি গুরুত্ব দেই বেশি, কিন্তু যেটার প্রতি গুরুত্ব দেওয়ার দরকার আমাদের বেশি, আমরা সেটা করি না। সন্তান হয়েছে, তার জন্য কি কাজ? আই ইউহসিনা ইসমাহু ইদা উলিদা। সন্তান হয়েছে, তার একটা সুন্দর একটা নাম রাখা। এরপরে আকিকা যাদের সামর্থ্য রয়েছে আকিকা করেন, কেউ যদি নাও করতে পারে এর জন্য আল্লাহর কাছে আল্লাহ পাকড়াও করবে না। এরপরে যেটা গুরুত্বপূর্ণ দায়িত্ব মা বাপের সন্তানের প্রতি, তা হলো সন্তানের ইলম শিক্ষা দেয়া। জোরে বলেন কি দেয়া? সুশিক্ষায় তাকে শিক্ষিত করা। কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যত্র বলেছেন, আইয়ুহসিনা ইসমাহু ইযা আইয়ুহসিনা ইসমাহু ওয়া ইউহসিনা আদাবাহু, সন্তানের আদব শিক্ষা দাও। এরপরে সেই আদবের সাথে সাথে তারবিয়াত শিক্ষা দাও। সেই আদব ও তারবিয়াত কখন থেকে কখন কিভাবে শিক্ষা দেবে তার সিস্টেম একের পর এক ধারাবাহিকভাবে নবীজি সেই শিক্ষাও দিয়ে গেছেন। বলা হয় যে একটা সন্তানের যখন আকল আসবে, 4 বছর বয়স যখন সন্তানের আসে, বৈজ্ঞানিক রাজ বলছে, ডাক্তার রাজ বলছে, সন্তানের বয়স যখন 4 বছর হয়ে যায়, ওই সন্তানের তখন তার মধ্যে একটা বুঝ শক্তি অটোমেটিক আল্লাহর পক্ষ থেকে এসে যায়। সন্তান তখন বুঝতে পারে। সন্তানের মধ্যে যখন এই বুঝ শক্তিটা আসবে, সন্তানকে তখন কি করা হয়? আমরা কেউ বা ফোন ধরিয়ে দেই, শুধু সে কার্টুন দেখতে থাকে, নন্টে ফন্টে। তাদের কথাগুলো একটু তিক্ত ভাষায় হবে, অনেকে রাগ করবেন যে নন্টে ফন্টের গল্প এখানে। আমি আসলে আপনাদেরকে বুঝাতে চাচ্ছি এগুলো বাস্তব না অবাস্তব। মা সন্তানের হাতে ফোন দেখতে দিয়েছেন, মা এদিকে রান্না করতেছে আর সন্তান নন্টে ফন্টে দেখতেছে। ওই ছেলে বড় হয়ে ওই নন্টে ফন্টে দেখা ছেলে, ও কি বড় হয়ে বড়দের কি কদর, মা বাপের কি কদর, ওই ছেলেটা কি কোন রকম ভাবে শিখবে বলে মনে হয়? আরে কথা বলে। সন্তানের বয়স 4 বছর 5 বছর হয়ে গেল, কোন রকম ভাবে তার কোন রকম আদব শিক্ষা কোন মা বাপ যদি না দেয়, এরপর যদি সেই সন্তানকে যদি বিশেষ করে তাওহীদের শিক্ষা যদি না দেয়, আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই ওই মা বাপকে পাকড়াও করবেন সন্তানকে তাওহীদের শিক্ষা না দেওয়ার কারণে। সন্তানের যখন আকল চলে আসবে, সর্বপ্রথমে তার মধ্যে তাওহীদের শিক্ষা দিতে হবে। বলো তোমার সৃষ্টি কে করেছে?
সন্তানকে শিখাও তোমার রবকে, তোমাকে কে সৃষ্টি করেছে সন্তানকে শেখাতে হবে, তৌহিদের শিক্ষা দিতে হবে। তার সাথে সাথে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রিসালাতেরও শিক্ষা দিতে হবে, নবীকে এটা শিক্ষা দিতে হবে। আমাদের ঘরে 10 বছর ছেলে, 5 বছরের ছেলে, আল্লাহর পরিচয় ও নবীর পরিচয় যদি তাদের কাছ থেকে জানতে চাই বলেন, তারা কি পরিচয় দিতে পারবে? খুব জোর বলতে পারবে আমাদের নবীর নাম আর আমাদের সৃষ্টি করেছে আল্লাহ, আল্লাহ তার বৈশিষ্ট্য কি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কে, তার মর্যাদা কি, এই সম্পর্কে আমরা কোন রকম ভাবে আমাদের সন্তানদের কোন রকম ছোট্টবেলা থেকে আমরা কোনো শিক্ষা দেওয়ার কোনো চেষ্টা করি? আর জোরে বলেন, কোন রকম চেষ্টা আমরা করি কি? এগুলো সন্তানের প্রতি আমাদের মা বাপের দায়িত্ব। আমরা আজকের এই দায়িত্বগুলো তো আমরা কিছুই পালন করি না। যখন সন্তানের এই আকল চলে আসবে তখন তার প্রতি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদিবু আওলাদাকুম বিসালাসাতি খিসাল। সন্তান যখন আকল চলে আসবে, তার যখন আদবটা শেখাবে, সেই আদবটা তার কিভাবে শেখাবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হুব্বে নাবিয়ুকুম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুহাব্বত সন্তানের দিলের মধ্যে পয়দা করে দাও। ওয়া আহলি বাইতিহি, তার আহলে বাইতের মুহাব্বত তার দিলের মধ্যে পয়দা করে দাও। এবং ওয়া তিলাওয়াতিল কোরআন, ওই ছোট্ট সন্তানকে কোরআনের শিক্ষা দিতে শুরু করে দাও, কোরআনের তেলাওয়াত শেখা। বলেন তো, আমাদের সন্তানের যখন আকল চলে আসে আমরা এই কাজগুলো করি। সন্তানের মধ্যে নবীর মহাব্বত, নবীর ভালোবাসা শেখানোর জন্য যে করণীয় কাজ আমরা এগুলো করি। বলেন তো, এমন গার্জেনের খুঁজে পাওয়া যাবে? এমন বাপের দিনের বেলায় লাইট মারলেও খুঁজে পাওয়া যাবে? খুঁজে পাওয়া যাবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সন্তানের যখন আকল চলে আসবে তখন তার আদব শেখাও। এক নম্বর হলো হুব্বে নাবিয়ুকুম, নবীর ভালোবাসা শেখাও। কেননা নবীর ভালোবাসাটাই হলো ঈমানের মূল। জোরে বলেন কি? কারো বুঝাতে পারতেছি না, নবীর ভালোবাসাটা কি? ঈমান। ঈমান যদি না থাকে আপনি যত ভালো কাজ করেন না, ওই কাজের কোনো দাম আছে? আল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আলা লা ঈমানা লিমান লা মুহাব্বাতা লাহু, যার মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুহাব্বত নাই, নবীর ভালোবাসা নাই, তার মধ্যে ঈমান থাকতে পারে না। সেজন্য যে সন্তানের আকল চলে এসেছে, বুঝ শক্তি চলে এসেছে, তার মধ্যে প্রথম নবীর মোহাব্বত ভালোবাসা পয়দা করে দাও। এই নবীর মোহাব্বত ভালোবাসা পয়দা করতে হলে তার কি করা লাগবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে অক্লান্ত পরিশ্রম করে সাহাবায়ে কেরামকে সঙ্গে নিয়ে অসংখ্য সাহাবায়ে কেরামের জীবন দেওয়ার ঘটনা, তায়েফের ঘটনা, উহুদের ঘটনা, বদরের ঘটনা, খন্দকের ঘটনা, এই ঘটনাগুলো চাও বাচ্চা ছেলেদের ছোট্টবেলা থেকে এই ঘটনাগুলো শোনাও যে আজ যে মাথায় আমরা টুপি দিতেছি, আজ যে গায়ে আমাদের পাঞ্জাবি, প্রকাশ্যে যে আজ আমরা নামাজ পড়তেছি, এই যে পৃথিবীর সমস্ত মূর্তির সামনে মস্তক অবনত না করে এক আল্লাহর সম্মুখে যে আমাদের মস্তককে তার কুদরতি চরণে নত করতেছি, এগুলো যার ওসিলায় যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে এই দিনকে প্রতিষ্ঠিত করেছে, সেই নবীর সেই ঘটনাগুলো বাচ্চা ছেলের সামনে তুলে ধরে। আচ্ছা বলেন তো, আমরা যারা আছি আমাদের সন্তানদের সামনে আমরা সেই নবীর ঘটনা, তায়েফের ঘটনা, উহুদের ঘটনা, বদরের ঘটনা 4 বছর 5 বছর ছেলেদের সামনে আমরা শোনাই, আলোচনা করি। একজন ব্যক্তি একটু হাত তোলেন তো, এই মজলিসে কারো পাওয়া যাবে? অন্তত পক্ষে সরাসরি যদি আমরা এই গল্প না করতে পারি, যারা ফোনে নন্টে ফন্টে দেখান আমি তাদেরকে বলি, অন্তত বড় গুনাহ করার চেয়ে ছোট গুনাহ করেন। আব্দুল বারী কার্টুনের নাম শুনেছেন? আব্দুল বারী কার্টুনের নাম শুনেছেন? আপনার ছেলেকে যদি 4 বছর থেকে 6 বছর পর্যন্ত 2 বছর আব্দুল বারীর কার্টুন যদি আপনি শোনান, নামাজ থেকে শুরু করে বিছানায় ওঠা বসা থেকে শুরু করে পথ চলা থেকে শুরু করে পেশাব পায়খানা থেকে শুরু করে পানি খাওয়া থেকে শুরু করে আল্লাহর কোন রকম আল্লাহর করুণা বর্ষণের বৃষ্টি বর্ষণ হওয়া থেকে শুরু করে বজ্রাঘাত হওয়া থেকে শুরু করে কখন কোন দোয়া পড়তে হবে, 2 বছর যদি নন্টে ফন্টে না শোনায়, যদি আপনি আব্দুল বারীর কার্টুন শোনান, 2 বছরে আপনার ছেলে অন্তত পক্ষে একজন ছোট্ট মক্তবে পড়লে যতটুকু শিখবে ততটুকু শিখে নেবে ইনশাআল্লাহ। নাম বলে দিচ্ছি, আপনার নামটা লিখে নেন। যার প্রত্যেকটা দোয়া দিয়ে কোন রকম যার মধ্যে কোনো গান বাজনা নাই, প্রত্যেকটা আব্দুল বারীর ছোট্ট ছোট্ট একটা করে কার্টুনে প্রত্যেকটা কার্টুন দোয়া দিয়েই কার্টুনটা শুরু। এখন দরকার হলে সেটা সার্চ করতে পারেন, সবার পকেটে ফোন আছে, উর্দু আছে, আরবি আছে, বাংলা আছে, হিন্দি আছে, সব পাবে। অন্তত পক্ষে যদি মনে করেন নিজেরা পারবো না সন্তানকে শোনাতে রসুলের ঘটনা, পারবো না কোরআনের কথা তাদেরকে শোনাতে, পারবো না শরীয়তের কোন মন্ত্র তাদের কানে শোনাতে, অন্তত পক্ষে তারা গুনাহ থেকে বেঁচে থাকুক, এই আব্দুল বারী তাদেরকে শোনা। আল্লাহ নবী বলেছেন, নবীর মহাব্বত ছেলেদেরকে ছোট্টবেলা থেকে পয়দা করে দাও, এবং তারপরে ছোট্টবেলা থেকে 4 বছর থেকে শুরু করে 7 বছরের ভিতরে তাকে নামাজের পদ্ধতি পুরো শিখিয়ে দাও। কি শেখাও?
4 বছর থেকে শুরু করে 7 বছর বয়স হওয়া পর্যন্ত নামাজের পুরো তরিকাগুলো তার শিখিয়ে দাও, কিভাবে নামাজ পড়তে হবে, নামাজে কখন কোন মুহূর্তে কোন দোয়া পড়তে হবে এই সন্তানকে শিখিয়ে দাও। যখন সন্তানের 7 বছর হবে তারপরে তার প্রতি অন্য হুকুম জারি হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুরু আওলাদাকুম বিস-সালাতি ওয়া হুম আবনাউ সাবঈ সিনিন। সন্তানের যখন 7 বছর বয়স হবে তখন তার নামাজ পড়তে আদেশ করো। এখন আপনার ছেলেকে ছোট্টবেলা থেকে যদি নামাজের শিক্ষা না দেন, ছোট্টবেলা থেকে নামাজ কি জিনিস যদি তা না বোঝান, তার যদি প্র্যাকটিক্যালি অভ্যাস যদি তারে না করান, ওই ছেলেকে 7 বছর পরে যখন বলবেন নামাজ পড়ো, সে বলবে নামাজ কারে বলে? কথাটা ঠিক না ভুল? এখন ছেলেরা কিন্তু আমাদের